Everyone, welcome to my daily vlog. Okay, তো লাস্ট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, মানে লং ভিডিওতে, যে বাড়িতে মাসি মেশো এসছে, তো তাদের জন্য এক একদিন এক এক রকমের প্রিপারেশন চলছে। আর এখানে হচ্ছে ডে থ্রি, এদিন ছিল সানডে, আর আমার শাশুড়ি মা কিছু একটা রান্নার প্রিপারেশন করছে। তো চলো তোমাদেরকে দেখাই এটা কিসের প্রিপারেশন চলছে। তো এটা হচ্ছে বেসিক্যালি রুই ভাপা, আর এটা পুরোটাই সেদ্ধ ওয়েতে হবে, ঠিক আছে? এই যে দেখছো টিফিন কোটোগুলোতে পুরো মশলা টশলা দিয়ে, একদম মাছ দিয়ে, তেল দিয়ে, মানে যা যা ইনগ্রেডিয়েন্টস লাগে সব কিছু দিয়ে রেডি করা হচ্ছে। এরপর এটাকে স্টিমে বসিয়ে দেওয়া হবে। ওয়েল, কী কী ইনগ্রেডিয়েন্টস আছে আমি তো পুরোটা বলতে পারবো না, because আমি জানি না। আমি যদি ফর শিওর নিজে কখনো হাতে বানাই তোমাদের সাথে অবশ্য অবশ্যই শেয়ার করব। আর এই যে ওপরটা একটুখানি সুন্দরভাবে আর কি ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো দিয়ে গার্নিশিং করে দেওয়া হয়েছে। ওয়েল, আমি এটা প্রথম এখানে এসেই খেয়েছি এভাবে মাছ। আর বলতে পারো আমাদের মানে আমার মায়ের ওখানে এরকমভাবে মায়ের মানে আমার ওই বাড়িতে কখনো খাওয়া হয়নি, তো এই বাড়িতে এসে আমি এরকম অনেকবারই খেয়েছি। এই দেখো, কড়াইয়ের মধ্যে জল দিয়ে টিফিন কৌটো দুটো বসিয়ে দিয়ে তার উপরে ভারী কিছু রেখে দিতে হয়, যাতে ব্যাপারটা আর কি মানে এক জায়গায় স্টেবল থাকে। তো এই তো ব্যাপার, এই তো প্রসেস। আমি অবশ্যই চেষ্টা করব নিজে হাতে করার, আর যেদিনকে করব আমি অবশ্যই তোমাদের সাথে রেসিপিও শেয়ার করব। ওয়েল, তো সকাল থেকে কোনো ভ্লগ করিনি, এই দুপুর থেকেই স্টার্ট করেছি, কারণ বুঝতেই পারো বাড়িতে লোকজন আসলে অনেক রকম প্রেশার থাকে, টাইমের মধ্যে সব কিছু রেডি করার ব্যাপার থাকে। এবার হ্যাঁ, এর মধ্যেও চাইলেই করা যায়, বাট এই দিনকে হয়েছিল না। সো চলো এরপর দুপুরবেলা খেতে বসার সিনটা দেখি। তো এখানে এদিনকে আমার ননদ, ননদের বর, ননদের ছেলে ওরাও এসেছিল। তো অনেক রিকোয়েস্ট করার পর, কারণ ওরাও এখন আর খুব একটা আসতে পারে না, তো মা ওদেরকে গুছিয়ে গুছিয়ে সবাইকে খেতে দিচ্ছিল। তো আমি, দিদি আর মা আমরা তিনজন অপেক্ষা করে গেছিলাম, আমরা পরে খেতে বসবো একসাথে, সেই জন্য আর কি। তো এদিনকে কোনো রকম মাংস বা মানে মাটন চিকেন এসব কোনো আইটেম ছিল না, because আমি চাইছিলাম যে মাসি মেশো এই রেসিপিটা মানে ট্রাই করুকই করুক। এটা বলতে পারো আমার শাশুড়ি মায়ের হাতের one of the hit recipe. যদি উনি যাই রান্না করেন সেটাই খেতে ভালো লাগে, মানে সেটা যদি একটা আলু ভাজাও হয় সেটাও টেস্টি লাগে। কিছু মানুষের হাতের গুণ থাকে এরকম। ওয়েল, তো ওনার হাতটা ঠিক সেরকমই। তো এদিনকে খাবারের মেনুতে বেশ কিছুই ছিল, যেমন ধরো ভাত, ভাতের পাতে ডাল, তার সাথে পাঁপড় ভাজা, তার সাথে তো লেবু ছিলই, আর ভাতটাও একদম সেই বাসমতি চালের ভাত ছিল। আর তারপর ছিল এঁচোড়, চিংড়ি দিয়ে এঁচোড়, ঠিক আছে। আর লেবু দিয়ে গরমকালে চিংড়ি মাছ মানে এঁচোড় ডাল এসব যে কী ভালো লাগে, মানে সে কী বলবো, যারা খায় তারাই একমাত্র জানে, ঠিক আছে। আর শেষ পাতে এই যে দেখো ভাপা রুই কেমন দেখতে হয়েছে। তো আমি এটা কাতলা মাছেরও খেয়েছি, এই বাড়িতেই খেয়েছি। তো তোমরা সবাই তো ইলিশ ভাপা বা ভেটকি ভাপা খেয়েই থাকো, যারা যারা জানো রান্না করার পদ্ধতিটা তারা অবশ্যই রুই মাছ বা কাতলা মাছ দিয়ে একবার ট্রাই করে দেখো। I must say তোমাদের ভালো লাগবেই লাগবে। তো শেষ পাতে ছিল একটু মিষ্টি, ওই রসগোল্লা আর কি যাকে বলে। তো এখানে আমরা ম্যাঙ্গো ফ্লেভারের রসগোল্লা নিয়ে এসেছিলাম, দেখতেই পাচ্ছ।
তো চলো এখানে এই দুপুরের পর্ব শেষ। এরপর খানিকক্ষণ রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা রেডি টেডি হয়ে বাড়ির সবাইকে নিয়ে, মানে সবাই বলতে দিদিদেরকে নিয়ে আর মাসিদেরকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম আমাদের এখানকার একটা বিশেষ জায়গায় যাওয়ার জন্য। ওয়েল, যারা আমার ব্লগ ডেইলি বেসিস দেখতে থাকো তারা জানো আমি কোন জায়গার কথা বলছি। তো আমি বেসিক্যালি বিয়ের পর থেকে আর কি যেখানে থাকি আমি বলেই দিই, এটা হচ্ছে কোন্নগর। কোন্নগর হচ্ছে হুগলি জেলার একটা জায়গা বলতে পারো। আর হুগলি জেলা সবাই কম বেশি নাম শুনেইছো, এ ব্যাপারে আর বলার কিছু নেই। তো কোন্নগরের একটা ওয়ান অফ the bestest জায়গা হলো দ্বাদশ মন্দির ঘাট বা বারো মন্দির ঘাট। তো আমি বিয়ের পর থেকে এখানে বহুবার গেছি এই দিয়ে। তবে এই দিন আমাদের গিয়ে সবার একটু মনটা খারাপ ছিল, কারণ গঙ্গার পাড়ের জায়গাটা পুরোই বন্ধ করা ছিল, because recently এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে। তোমরা যারা নিউজ টিউজ দেখো বা সোশ্যাল মিডিয়াতে আছো তারা হয়তো জানবে যে রিষড়ার কিছু ছেলে এখানে এসে ওই যা হয় আর কি, বাচ্চা ছেলেরা বেশি মানে কম বয়সে বেশি পাকামি, ওই একদম গঙ্গার ধারে গিয়ে ফটো তুলতে গিয়ে পড়ে গেছিলো। তো সেখান থেকে আর কি পুরো বন্ধ ছিল ঘাটের যে মানে মেইন যে জায়গাটা আমরা বসি সেই জায়গাটা। ওয়েল, মাসিরা যখন আগেরবার এসেছিলো আমি ওদেরকে বসিয়েছিলাম সেই জায়গাতে, বাট এবার আর সেটা হলো না। তবে এদিন খুব গরমও ছিল, তো আমরা ওখানে বেশিক্ষণ তো থাকতে পারিনি। আমরা ওই কম বেশি হয়তো পনেরো থেকে কুড়ি মিনিট থেকে আবার ওখান থেকে বেরিয়ে গেছি আর কি, এরকম ব্যাপার। তো গরমের জন্য আর কোথাও কেউ যেতে চাইছিল না, এটা হচ্ছে ব্যাপার। আর পরের দিন মাসিদের ফেরাও ছিল, সো that's why আমরা আর ওখানে লেট করিনি। তো এখান থেকে বেরোনোর পথে একটা চায়ের দোকান পড়ে, ভীষণ ভালো খেতে।
হ্যাঁ, বলো বলো বলো।
তোমরা যদি কেউ এখানে যাও অবশ্যই ট্রাই করো, একদম বেরিয়েই উল্টো দিকে থাকে।
বড় বলিনি।
তো চলো এইখানেই এই দিনটা শেষ হলো। নেক্সট দিন ওরা চলে যাচ্ছিলো, মানে সবাই একসাথেই বেরিয়ে যাচ্ছিলো বলতে গেলে, জামাইবাবু আগেই বেরিয়ে গেছে আর ওরা সব একসাথে বেরোচ্ছিলো। সো সবাই ভালোভাবে পৌঁছেও গিয়েছে, অনেকদিন পারও হয়ে গেছে।
তোমরা ট্রেনে উঠে আরামসে বসে টসে ফোন করবে, হ্যাঁ?
যাই হোক, তো আবার যাই হোক আসলে আরও মজা হবে, আরও ভিডিওস আসবে।
আমি তার আগে আর ফোন করবো না। ও তো গাড়ি নিয়ে যাচ্ছে,
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই অনেক ভালোবাসা দিও।
হাঁটাহাঁটি যাবে। দিদি যাচ্ছে তো তোমাদের সাথে।
চলো দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।